টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে 4 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। পাকিস্তানকে দ্বিতীয় টেস্টে হারের স্বাদ দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে শীর্ষে চারে উঠে এসেছে টাইগাররা। এদিকে হারের বৃত্তে বন্দী পাকিস্তান অবস্থান করছে 9 দলের পয়েন্ট টেবিলের 8 নম্বরে। টেবিলে বাংলাদেশের উপরে আছে ভারত, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। অর্থাৎ টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসের 3 ফাইনালিস্ট। টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রে এখন পর্যন্ত 6টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, জিতেছে 3টি ম্যাচ। শতকরা হারে টাইগারদের পরে 45.83 স্লো ওভার রেটে পয়েন্টে না হারলে যা হতো 50%। পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে টানা দুইবারের ফাইনালিস্ট ভারত। 9 ম্যাচের 6টিতে জেতা কোহলি রোহিতরা 68.52% পয়েন্টের মালিক। বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া 12টি ম্যাচ খেলে 8টি ম্যাচই জয়লাভ করেছে, তাদের পয়েন্টের হার 62.50%। আর প্রথম আসরের চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড বাংলাদেশের মতোই 6 ম্যাচে 3 জয় নিয়ে আছে টেবিলের 3-এ 50% পয়েন্ট নিয়ে। বাংলাদেশের মতো 3 জয় 3 হার দেখলেও জরিমানা হিসেবে কোনো পয়েন্ট না হারানোয় বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে নিউজিল্যান্ড। এবার আসি ইংল্যান্ডকে নিয়ে। এখন পর্যন্ত 15টি ম্যাচ খেলে জিতেছে 8টি ম্যাচ, তাদের পয়েন্টের হার 45। অবস্থান ঠিক বাংলাদেশের পরপরই, অর্থাৎ পঞ্চম স্থানে। এছাড়া 6টি ম্যাচ 2টি করে জয় নিয়ে দক্ষিণ আফ্রিকা 38.89% পয়েন্টে ষষ্ঠ ও শ্রীলঙ্কা 33.33% পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে শ্রীলঙ্কা। এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে পাকিস্তান জিতেছে মাত্র 2টি ম্যাচ। আবার জরিমানা হিসেবে পয়েন্ট হারানোর তাদের এখন শতকরা পয়েন্ট 19.05%। তলানিতে থাকা ওয়েস্ট ইন্ডিজ 18.52% পয়েন্ট নিয়ে সবার শেষে 9 ম্যাচ খেলে যারা জিতেছে মাত্র একটি ম্যাচ। প্রতিবারের মতো এবারও পয়েন্ট টেবিলে শীর্ষ দুই দল খেলবে ফাইনালে।